আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনীতি আবারও উঠে এলো আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্বখ্যাত গণমাধ্যম আল জাজিরায় প্রকাশিত এক সাম্প্রতিক অনুসন্ধানকারী প্রতিবেদনে দেশের রাজনীতির বাস্তবতা নতুন করে বিশ্লেষণ করেছেন। আর সেই বিশ্লেষণ ঘিরেই তৈরি হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। প্রতিবেদনটি উঠে এসেছে এমন কিছু পর্যবেক্ষণে যা রাজনীতিক বিশেষজ্ঞদের মতে জামায়াত ইসলামের জন্য একটি বিশাল বড় সুখবর। এই হিসাবেই বিশেষ করে দীর্ঘদিন ধরে যেই দলটি আন্তর্জাতিক পরিসরে নানার বিতর্ক সীমাবদ্ধতার মুখে ছিল, সেই জামায়াত ইসলামকে আল জাজিরার মতো একটি প্রভাবশালী আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। এটি নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। বিশেষজ্ঞদের ভাষায় এই প্রতিবেদন শুধু একটি সংবাদ নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতিক এবং বাস্তবতার প্রতি আন্তর্জাতিক সমাজের দৃষ্টিভঙ্গির এক সূক্ষ্ম চিহ্ন এবং গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত বহন করে। নির্বাচন প্রকালে এমন একটি প্রতিবেদন প্রকাশ পাওয়ায় স্বাভাবিক রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এই প্রতিবেদনে কিছু রাজনৈতিক সমীকরণ নতুন মোড় আনতে পারে। দেশের রাজনৈতিক অভ্যন্তরীণ রাজনীতি যখন উত্তেজনার চরম শিখরে, ঠিক তখনই আল জাজিরার অনুসন্ধানকারী প্রতিবেদন যেন এক নতুন আলো জ্বলিয়ে দিল এই বিভিন্ন আলোচনায়। সমর্থকদের কাছে একটি আশার বার্তা, আবার সমালোচনার কাছে একটি গভীর পর্যালোচনাও রয়েছে। বিশ্বমানের এই গণমাধ্যমে উঠে আসা প্রতিদিনের শুধু জামায়াত ইসলামের রাজনৈতিক অবস্থা নিয়েই প্রশ্ন তুলছেন না, বরং বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও করেছেন নানার আলোচনা সমালোচনা। আর তাই তো এই আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরায় জামাত ইসলামের পক্ষে কথা বলায় পজিটিভে আছেন এবং আকাশে উড়াল দিচ্ছেন জামাত ইসলাম। তাহলে কি আগামী সরকার হচ্ছেন জামাত ইসলাম?